কোনো একটি দেশ চালানোর জন্য তিনটি স্তম্ভের প্রয়োজন। এক হচ্ছে লেজিসলেশন, সেকেন্ড হচ্ছে এক্সিকিউটিভ, থার্ড হচ্ছে জুডিশিয়ারি। তিনটি স্তম্ভ। লেজিসলেশনের কাজ হলো আইন প্রণয়ন করা, সেটিকে কোনো একটি জিনিসকে প্রতিষ্ঠা করা এবং তার জন্য প্রয়োজনীয় আইন তৈরি করা। এক্সিকিউটিভের কাজ সেই যে আইন তৈরি হয়েছে সেই আইনকে এক্সিকিউট অর্থাৎ সম্পাদন করা, এবং জুডিশিয়ারির কাজ হলো সেই আইন যদি অমান্য হয় অথবা আইনের বিরুদ্ধে গিয়ে যদি কোনো কাজ হয় তাহলে তার জন্য ভার্ডিক্ট দেওয়া এবং সেটিকে সঠিক হিসেবে নিয়ে আসা। দেশকে যদি একটি সংস্থা ধরে নেওয়া হয় তাহলে দেশ যেমন তার তিনটি স্তম্ভের উপর ভিত্তি করে এগিয়ে যায়, তেমনই আইন প্রণয়ন করার জন্য লাইব্রেরিতেও লাইব্রেরি লেজিসলেশনের প্রয়োজন। আজ আমরা Library Legislation নিয়ে কথা বলবো। এটা IGNOU BLI কোর্সের Unit 6, অন্যান্য পরীক্ষার জন্য এটা সমান গুরুত্বপূর্ণ। Library Legislation কি? Library Legislation হলো কোনো একটি দেশে যে গ্রন্থাগার রয়েছে সেই গ্রন্থাগার পরিষেবা প্রতিষ্ঠা, পরিচালনা এবং রক্ষণাবেক্ষণের জন্য যে আইন তৈরি করার প্রয়োজন সেই আইন Library Legislation তৈরি করে। এটি দেশের সংস্কৃতি এবং শিক্ষাগত উন্নয়নের স্তম্ভ হিসেবে কাজ করে এবং নিশ্চিত করে জ্ঞানের অবাধ প্রবাহ। লাইব্রেরি লেজিসলেশনের কী কী কাজ? Library Legislation কাজ করে সরকারের দায়িত্ব নির্ধারণ করে। এই আইন সরকারের দায়িত্বকে নিশ্চিত করে কিভাবে জনগণের কাছে গ্রন্থাগার পরিষেবা নিশ্চিত করা যাবে এবং ধারাবাহিকতা বজায় রাখা যাবে। তথ্য প্রবাহের সমতা, প্রতিটি নাগরিকের কাছে যাতে প্রয়োজনীয় তাদের তথ্য পর্যাপ্ত পরিমাণে এবং বিনামূল্যে এবং সমান সুযোগে পৌঁছে যায় সেটা এই Library Legislation সুনিশ্চিত করে। সুসংগঠিত প্রতিষ্ঠা, জনগ্রন্থাগারগুলি একটি সুপরিকল্পিত এবং সুসংগঠিত উপায়ে স্থাপন এবং বিকাশে সাহায্য করে। যদি Library Legislation না থাকে তবে সেক্ষেত্রে সরকারের কাছে কোনো দায়বদ্ধতা থাকবে না। যদি দায়বদ্ধতা না থাকে তাহলে সঠিক উপায়ে কোনো এগিয়ে যাবে না। এগিয়ে যদি না যায়, কোনো একটা উদাহরণ হিসেবে যদি বলা যায়, কোনো একটা বাড়ি তৈরি করতে গেলে একটা নির্দিষ্ট পরিকল্পনার প্রয়োজন, ধাপে ধাপে কীভাবে এগিয়ে যাবে সেটা যদি আগে থেকে পূর্ব পরিকল্পিত না থাকে তাহলে সঠিক পরিমাণে উন্নয়ন ঘটবে না। ওই বাড়িটা তৈরি করতে অনেক দিন সময় লেগে যাবে, একতলা হওয়ার পর থেকে যাবে, প্লাস্টার মেঝে হবে না। ঠিক তেমনই Library Legislation যদি না থাকে, যদি আইন না থাকে, তবে লাইব্রেরিতে সঠিক পরিমাণে অর্থ আসবে না, বই আসবে না, ঠিক মতো পৌঁছে যাবে না, কখনো আসছে কখনো আসছে না। তো সুসংগঠিত করার জন্যে লাইব্রেরি লেজিসলেশনের প্রয়োজন। অর্থ সংস্থা, আগে যে বলছিলাম, যদি কোনো আইন না থাকে, আইন না থাকলে কী হবে, ফান্ডের প্রবলেম হবে। এই লাইব্রেরি লেজিসলেশনে বর্তমানে কী হয়েছে, Library Cess এর একটি ব্যবস্থা রয়েছে। Library Cess থাকার ফলে সরকার নির্দিষ্ট পরিমাণে অর্থ প্রতিটি গ্রন্থাগারকে দিতে পারে। লাইব্রেরি অ্যাক্ট থাকার ফলে যদি ঐচ্ছিক জিনিস মানে লাইব্রেরি অ্যাক্ট যদি থাকে তাহলে এটা ঐচ্ছিক হবে না, নিশ্চিত হবে। আর লাইব্রেরি অ্যাক্ট যদি না থাকে তাহলে ঐচ্ছিক জিনিসটা দাঁড়াবে, তখন এখানে মানুষজন আসতে পারবে, থাকবে না, সঠিক পরিমাণে বই থাকবে না। আর লাইব্রেরি অ্যাক্ট থাকলে কী হবে, জনসাধারণ সেখানে আসবে, বাধ্যতামূলক পরিষেবা থাকবে, একজন লাইব্রেরিয়ান নিয়োগ করতে হবে এবং স্টাফ থাকবে। তাদের এই কোনো যদি ব্যক্তি আসে তখন তাদের প্রয়োজনীয় যে বই তাকে দিতে হবে, তারা যে বই চায় সে বই যদি না থাকে তাহলে বই আনানোর ব্যবস্থা করতে হবে। এই সমস্ত কিছু তখন থাকে। আমাদের লাইব্রেরির father of the library science doctor S R. Ranganathan sir, তিনি তার জীবনের কর্মক্ষেত্রকে মানে কর্মক্ষেত্র হিসেবে তিনি প্রথমে যোগ দিয়েছিলেন মাদ্রাজে, যেটার বর্তমান নাম তামিলনাড়ু। তো তিনি সেখানেই তার সমস্ত কিছু, তার যত উন্নয়নমূলক কাজ এবং লাইব্রেরি যত উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে সমস্ত কাজ করেছিলেন সেগুলো সব আমরা ওখানেই দেখতে পাবো। তো ডক্টর S.R. Ranganathan sir 1948 সালে একটি মডেল লাইব্রেরি অ্যাক্ট তৈরি করেন, যা ভারতীয় গ্রন্থাগার আন্দোলনে এক নূতন দিগন্ত উন্মোচন করে। এই মডেল লাইব্রেরি অ্যাক্টটা তিনি জনসাধারণের জন্য প্রণয়ন করেন এবং প্রতিটি রাজ্য তার নিজেদের ইচ্ছে মতো এবং প্রয়োজনীয় কিছু পরিবর্তন করে নিজেদের রাজ্যে সেটাকে ইমপ্লিমেন্ট করে। ডক্টর S.R. Ranganathan স্যারের তিনি যেহেতু মাদ্রাসে, বর্তমান নাম তামিলনাড়ু, তিনি ছিলেন, তো সেখানে তিনি যে আইনটি প্রণয়ন করেন সেটি হচ্ছে Tamil Nadu Public Library Act 1948। পূর্বে নাম ছিল মাদ্রাজ Public Library Act 1948। ভারতের প্রথম রাজনৈতিক রাজ্যভিত্তিক গ্রন্থাগারের আইন হিসেবে আত্মপ্রকাশ করে। এর মাধ্যমে ভারতীয় রাজ্যগুলোর মধ্যে প্রথমবারের মতো গ্রন্থাগার পরিষেবা একটি আইনি স্বীকৃতি লাভ করে। রাজ্যের যে প্রতিটি রাজ্য কীভাবে তাদের নিজেদের মধ্যে পরিবর্তন ঘটেছিল এটা আসছে পরে, তার আগে একটু জেনে নেই আমরা। হ্যাঁ, প্রতিটি রাজ্যে গ্রন্থাগার আইন যে তৈরি হয়েছিল, নিজেদের রাজ্যে কিছু পরিবর্তন করা ছাড়া বাকি সব জায়গাতেই তাদের মডেল লাইব্রেরির যে অ্যাক্টে যে পরিমাণে সাদৃশ্য রয়েছে সেই সাদৃশ্যটা আমরা জেনে নেব এবং তারপর সেগুলোর প্রতিটা রাজ্যে কী কী পরিবর্তন হয়েছিল সেগুলো জানলে কী হবে যে মূল বৈশিষ্ট্যের সঙ্গে প্রতিটি রাজ্যের আলাদা আলাদা যদি যোগ করে দিই তাহলে আমরা পুরো একটা ছবি আমাদের কাছে স্পষ্ট হবে এবং আমরা খুব সহজে পরীক্ষার উত্তরটা তখন লিখতে পারবো। সাধারণ বৈশিষ্ট্য কি? একটা গ্রন্থাগার নেটওয়ার্ক তৈরি হবে, রাজ্যের গ্রন্থাগার কমিটি তৈরি হবে, স্থানীয় গ্রন্থাগার কর্তৃপক্ষ থাকবে, অর্থ সংস্থান থাকবে, রাজ্য কেন্দ্রীয় গ্রন্থাগার থাকবে, প্রশিক্ষণ ও কর্মী নিয়োগ করতে হবে। এই ছটা হচ্ছে মূল বৈশিষ্ট্য। এই ছটার সঙ্গে প্রতিটা রাজ্যের আলাদা আলাদা জিনিস যোগ করে দেবো এবং স্পেশাল যে জিনিসগুলো সেগুলো শুধু জানবো। গ্রন্থাগার নেটওয়ার্ক তৈরি করতে হবে। প্রতিটা রাজ্যে তার গ্রাম স্তর থেকে শহরের যে মূল শহর সেই পর্যন্ত, শহরের যদি মূল শহর থাকে তো সেখানে একটা সেন্ট্রাল লাইব্রেরি থাকবে, মানে স্টেটের যে জেলা লাইব্রেরি যেটা বলে, তো সেই পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য একটা নেটওয়ার্ক কাঠামো তৈরি হবে। কেন্দ্রীয় গ্রন্থাগারের সঙ্গে স্থানীয় গ্রন্থাগারগুলির একটি সংযোগ থাকবে এবং তথ্য আদান প্রদান চলবে।
রাজ্য গ্রন্থাগার কমিটি তৈরি হবে। নীতি নির্ধারণ, পরিকল্পনা এবং গ্রন্থাগার উন্নয়নের কৌশলের জন্য একটি উচ্চ পর্যায়ের কমিটি থাকবে। এই কমিটি কী করবে? পরিষেবা উন্নত করার জন্য প্রয়োজনীয় যে পদক্ষেপগুলি এবং যেসব নীতি প্রণয়ন করার প্রয়োজন সেই নীতিগুলি এবং তাদের যে পরিমাণ পাওয়ার দেওয়ার দরকার সেই পাওয়ারগুলি তারা পাবে। স্থানীয় গ্রন্থাগার কর্তৃপক্ষ, জেলা এবং গ্রাম পর্যায়ে গ্রন্থাগারগুলি প্রশাসনিক এবং পরিচালনার জন্য স্থানীয় কর্তৃপক্ষ গঠিত হবে। ব্যাপারটা কী হলো? ব্যাপারটা হচ্ছে যে জেলাতে তো একজন রয়েছে, এটা হেড। জেলাতে নতুন একটা প্রয়োজনীয় জিনিস সে তৈরি করলো যে নতুন কোনো বই চারিদিকে দিতে হবে ছোটো ছোটো গ্রন্থাগারগুলি। এই বইটা যখন গ্রন্থাগারে আসবে এবং সেই গ্রন্থাগারে কীভাবে থাকবে এবং তাদের প্রয়োজন কিনা কিংবা অন্য কোনো বই প্রয়োজন কিনা, এই সমস্তগুলি দেখাশোনা করার জন্য স্থানীয় গ্রন্থাগারে একটি কর্তৃপক্ষ থাকবে। অর্থ সংস্থান, কর বা সেসের মাধ্যমে সরকারি যে বরাদ্দ বা স্থানীয় অনুমোদনে গ্রন্থাগারগুলি নিয়মিত এবং পর্যাপ্ত তহবিলের ব্যবস্থা করতে হবে। অর্থাৎ প্রতিটি লাইব্রেরিতে প্রয়োজনীয় অর্থ রয়েছে, তাদের চলার জন্য ইলেকট্রিক বিল রয়েছে, সেখানে মানুষজন যে বসবে চেয়ার টেবিল থাকার দরকার, এসে ছাত্রছাত্রী এবং পাঠাগারের যে আরও গ্রামের মানুষজন আসবে তারা পড়াশোনা করতে যদি চায় তো নতুন বইয়ের দরকার হলে যে অর্থ প্রয়োজন, অর্থ বরাদ্দ করার জন্য একটি ব্যবস্থাপনা থাকতে হবে। রাজ্য কেন্দ্রীয় গ্রন্থাগার একটা নোডাল গ্রন্থাগার হিসাবে থাকবে, যেটা জেলা বা স্থানীয় স্তরের যে লাইব্রেরিগুলিকে সাহায্য প্রদান করবে। যেমন আমাদের রাজ্যের ক্ষেত্রে কলকাতায় একটি সেন্ট্রাল লাইব্রেরি রয়েছে, ন্যাশনাল লাইব্রেরি। সেই লাইব্রেরি কী করছে, জেলার যত বাকি লাইব্রেরিগুলো রয়েছে, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাকি যে সমস্ত জেলার লাইব্রেরি, সেই লাইব্রেরি সমন্বয় করবে এবং সেই জেলার লাইব্রেরিগুলো তারপর সেকেন্ড ফেজে গ্রামীণ লাইব্রেরিগুলির সঙ্গে কন্ট্যাক্টে থাকবে। প্রশিক্ষণ ও কর্মী নিয়োগ, পেশাদার গ্রন্থাগারিক নিয়োগ এবং কর্মীদের জন্য নিয়মিত প্রশিক্ষণ দিতে হবে। তারা কিভাবে কাজ করবে, সেই কাজের যদি অ্যাকাউন্টেবিলিটি না থাকে, তারা কাজগুলো সঠিকভাবে করতে পারছে কিনা, তাদের ট্রেনিং প্রয়োজন যদি হয় তো সেগুলো দিতে হবে। যেমন পূর্বে ক্যাটালগ চলতো, অফলাইন ক্যাটালগ, তখন হাতে লেখা হতো, তো হাতে লেখার মাধ্যম তখন জানতো, কিন্তু বর্তমানে অনলাইন ক্যাটালগ এসেছে, ওপেক। ওপেক নিয়ে একটা শর্টস ভিডিও আছে, গিয়ে দেখতে পাবেন সকল চ্যানেলে। তো ওপেক কীভাবে কাজ করছে সেটা তো সকলকে জানাতে হবে, তো ট্রেনিং প্রয়োজন, তো সেই ট্রেনিংয়ের ব্যবস্থা করতে হবে। তো মূল ওভার এই ছটা হচ্ছে মেন পয়েন্ট, এগুলির সঙ্গে প্রতিটি রাজ্যের আলাদা আলাদা জিনিস আমরা যোগ করব। চলো আমরা সেখানে যাই। রাজ্যভিত্তিক গুরুত্বপূর্ণ আইন, প্রতিটা রাজ্যের আলাদা আলাদা আইনের সঙ্গে আমরা অল্প অল্প কিছু যোগ করব। তামিলনাড়ুতে 1948-এ কী হয়েছে, ভারতের প্রথম এটা গ্রন্থাগার আইন, এটা খুব গুরুত্বপূর্ণ, খুব শর্ট কোশ্চেন আছে।
ভারতের প্রথম গ্রন্থাগারের আইন এখানেই তৈরি হয়। এখানকার বৈশিষ্ট্য কী? রাজ্য গ্রন্থাগার কমিটি, স্থানীয় গ্রন্থাগার কর্তৃপক্ষ এবং গ্রন্থাগার সেসের মাধ্যমে তহবিলের অর্থ সংগ্রহ হয়। এখানে সেস আছে, এই সেসে এখানে 10%, তামিলনাড়ুতে 10% সেস আছে, যা গ্রন্থাগার হিসেবে, গ্রন্থাগারের আয় হিসেবে আসে। পরের স্লাইডে আছে, আমি গিয়ে বলবো সেখানে আবার। অন্ধ্রপ্রদেশের ক্ষেত্রে গ্রাম পঞ্চায়েত স্তর থেকে গ্রন্থাগার ব্যবস্থার একটি সেবাভিত্তিক তহবিলের ব্যবস্থা আছে। অন্ধ্রপ্রদেশে 1960-এ এই অ্যাক্ট আছে। কর্ণাটকে 1965, কর্ণাটকের আগে নাম ছিল মাইসোর, তো কিছু কিছু ক্ষেত্রে এখানে কর্ণাটকের জায়গায় মাইসোর আসতে পারে। গ্রন্থাগারের অর্থ তহবিল প্রতিষ্ঠা এবং জেলা ও গ্রাম পর্যায়ে নেটওয়ার্ক এবং সেসের মাধ্যমে অর্থ সংগ্রহ। মহারাষ্ট্রতে 1967 জেলা পরিষদ স্তর থেকে শক্তিশালী জনগ্রন্থাগার নেটওয়ার্ক তৈরি করার জন্য একটি কমিটি এবং তহবিল আছে। পশ্চিমবঙ্গ 1979 এবং হরিয়ানাতে 1979, দুটো একই সাল, একই বছর এখানে পশ্চিমবঙ্গ এবং হরিয়ানা দুই জায়গাতেই হয়। গ্রন্থাগার পরিষেবার অধিদপ্তর গঠন এবং রাজ্য কেন্দ্রীয় গ্রন্থাগার প্রতিষ্ঠা এবং পেশাদার ব্যবস্থার পদ্ধতি এখানে প্রচলন আছে। হরিয়ানার ক্ষেত্রেও প্রায় সেম। গোয়া দমন দিউতে 1993 গ্রন্থাগার অধিদপ্তর এবং স্থানীয় গ্রন্থাগার কর্তৃপক্ষ নিয়মিত গ্রন্থাগার উন্নয়ন এবং পরিকল্পনায় ব্যস্ত। ওড়িশায় 2001 এবং উত্তরপ্রদেশে 2005। এই চারটায় দেওয়া আছে কোন রাজ্যে কত পরিমাণে ট্যাক্স কোথা থেকে আসে লাইব্রেরির ক্ষেত্রে, Library সেসের। সঙ্গে সালগুলো দেওয়া আছে, সালগুলো কোশ্চেনে আছে। তামিলনাড়ু পূর্বের নাম ছিল মাদ্রাজ, 1948-এ এখানে প্রথম আইন প্রণয়ন হয়। 10% প্রপার্টি ট্যাক্স থেকে এখানে আসে। অন্ধ্রপ্রদেশে 1960-এ 8% ট্যাক্স আসে হাউস ট্যাক্স এবং প্রপার্টি ট্যাক্স থেকে। কর্ণাটকাতে 1965-তে 6% ল্যান্ড এবং ল্যান্ড রেভিনিউ থেকে আসে। মহারাষ্ট্র 1967 আর ওয়েস্ট বেঙ্গল 1979, মণিপুরে 1988। তিনটা রাজ্যে কোথাও কোনো Library Cess নেই। রাজ্য সরকার যা অর্থ বরাদ্দ করে সেটা, এবং প্লাস 50% আসে রাজা রামমোহন রায় লাইব্রেরি ফাউন্ডেশন থেকে। কেরালায় 1989 5% surcharge on the house tax and property tax, house tax এবং প্রপার্টি ট্যাক্স থেকে 5% আসে। হরিয়ানাতে 1989 এখানে হাউস ট্যাক্স এবং প্রপার্টি ট্যাক্স থেকে গভর্নমেন্ট টাইম টু টাইম এটা মানে ঠিক করে আর কি, প্রতিবার আলাদা হয়ে যায়। মিজোরাম 1993 কোনো Library Cess নেই। গোয়া 1993 0.5 পার লিটারে আছে হিসাবে এখানে।
গুজরাট 2001-এ কোনো এগুলো কোথাও Library Cess নেই। গুজরাট 2001-এ, উড়িষ্যা 2001, উত্তরাখণ্ড 2005, রাজস্থান 2006, উত্তরপ্রদেশ 2006, লাক্ষাদ্বীপ 2007-এ, বিহার 2008, ছত্তিশগড় 2008 আর অরুণাচল প্রদেশ 2008। তেলেঙ্গানা 2015 সর্বশেষ তৈরি করে, 8% প্রপার্টি ট্যাক্স থেকে আসে। গ্রন্থাগার আইন থাকার ফলে প্রতিটি রাজ্য একটি দায়বদ্ধতার মধ্যে থাকে, আইনি পরিকল্পনা থাকে কিভাবে পরিষেবা প্রদান করবে। প্রতিটি এটা ঐচ্ছিক বিষয় হিসেবে থাকে না, এটা বাধ্যতামূলক একটি, যেহেতু আইন তো এটা বাধ্যতামূলক রাজ্য সরকারের কাছে, তাদের নিয়োগ করতে হবে এবং প্রয়োজনীয় অর্থ বরাদ্দ করতেই হবে। তহবিলে বরাদ্দ অর্থ আগেই বললাম, প্রয়োজনীয় অর্থ নিঃসন্দেহে বরাদ্দ করতেই হবে এবং বাধ্যতামূলক, এটা ঐচ্ছিক বিষয় না। অনিয়মিত বিকাশ রোধ, যখন একটা আইন থাকে প্রতি বছর জিডিপি থেকে, যেমন রাজ্য সরকার সরি যেমন কেন্দ্র সরকার জিডিপির একটা অংশ প্রতিবারে সেনার ক্ষেত্রে মোতায়েন করে, তেমনই রাজ্য সরকার একটা তার অর্থ যেহেতু গ্রন্থাগারে নিয়োগ করছে, তো সেক্ষেত্রে বিকাশ একটা সুনির্দিষ্ট পথে এগিয়ে চলে, বিশৃঙ্খলভাবে যায় না, নিয়মিতভাবে গ্রোথ আসতে থাকে। একীভূত পরিষেবা, প্রতিটি রাজ্যে গ্রন্থাগারে যেহেতু প্রতিটি রাজ্য জুড়ে যেহেতু গ্রন্থাগার রয়েছে এবং সেগুলি প্রায় প্রায় সমান রকমের আইন, তো সেক্ষেত্রে সকলে একই রকম প্রায় নগর ব্যবস্থা থাকে এবং সেক্ষেত্রে সকল নাগরিকরা একই মানের পরিষেবা পায়। গণতান্ত্রিক তথ্যপ্রাপ্তি, জ্ঞানের অধিকার সকলের রয়েছে, আরটিআই অ্যাক্টে বলা হয়েছে তাই। তো সেই আরটিআই অ্যাক্টকে ইমপ্লিমেন্ট করার জন্যে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার দুজনের সহায়তায় এই নাগরিকরা যাতে ক্ষমতা পায় এবং তারা যুক্তি নির্ভর হয়ে ওঠে, তার জন্যে এই আইন খুবই গুরুত্বপূর্ণ। আইন থাকার ফলে আইন যদি না থাকতো তাহলে এটা অস্থায়িত্ব এবং অনিশ্চিত একটা ভবিষ্যৎ থাকতো। আইনসম্মত গ্রন্থাগার হওয়ার ফলে এটি সুসংগঠিত এবং পরিকল্পিত উন্নয়ন আসতে থাকে।